এই যে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দুজন পাশে চুপ করে বসেছিল। ও লে বাবালে, কি হয়েছে? পুজো করেছি, প্রসাদ কই? তাই তো। এটা দেখো, ওকে বকা দিচ্ছে। হয়েছে হয়েছে, বলা হয়েছে, তোর বলা হয়েছে। এ বেশি নাচানাচি করিস না। কালকে অনেক বৃষ্টি হয়েছে, যেই কারণে ঝড় বৃষ্টি সব হয়েছে। আজকে অনেক ঠান্ডা, তাই আবার জামাটা পরিয়ে দিয়েছি। ঠান্ডায় গুটিয়েছিল, এখন যা চেঁচামেচি করছে তাতে আবার গরম লেগে যাবে ভুতুর। যে খাটের নিচে টাক খাচ্ছে শুধু বারবার।
ওরা নতুন জামা পরেছে কেন?
তা তোরা পরে, তুই পরেছিস কেন?
তাহলে আমাকে আর একটা বানিয়ে দাও।
হ্যাঁ, একদম বলবি না।
তিন নম্বর জামা পরলো, আমার তো তিন নম্বর জামা হয়নি, আমার তো তিন নম্বর জামা হয়নি।
আমাদের জামাগুলো আমরা কখন পরবো তাহলে? হ্যাঁ, তিন নম্বর জামা হয়নি তা কি হয়েছে?
তাহলে ওরা ওদেরটাও খোলো, ওরাও পরবে না।
আমরা জামাই পরতে পারি না। তা দুদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে, কালকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তাই সেই কারণে আজকে অনেকটাই ঠান্ডা। যেই কারণে আজকে আবার এই সকালবেলায় জামাটা পরিয়ে রেখেছিলাম। ঠান্ডায় পুরো গুটিয়েছিল পটলা পুটলি। কি দিদি রান্না করছে আজকে? দিদি রান্না করছে, কি রান্না করবে দিদি আজকে? হুম, ভুতু আরো জামা খুঁজছে, দেখো চেয়ারে আরো জামা খুঁজছে। ওর মোটে জামা পরে হচ্ছে না, দেখো। হ্যাঁ, কতগুলো জামা পরেছে তারপরেও হচ্ছে না। আর এই যে দেখো, এই যে সবার জন্য জামা বানিয়েছি বলে এই যে সুমিতেরও আবদার, আমাকেও জামা বানিয়ে দিতে হবে। এই যে এটা কার জামা? পম্বুতুর জিজুর জামা। এই যে আমি কোনোদিন ছেলেদের জামা বানাইনি, যেহেতু আমার দুটো মেয়ে আর পম্বুতু, পমও তো আমার মেয়েই হিসেব মতো, তাই না? তা ওর জন্য আর ছেলেদের জামা আমার বানানো হয় না কখনো। আর ওর বাবা তো বেশিরভাগ গেঞ্জিই পরে, যেই কারণে এই ফার্স্ট সুমিত আবদার করেছে যে আমাকেও একটা জামা বানিয়ে দিতে হবে, তাই এই সুমিতের জন্য এই শার্টটা বানিয়েছি। ও মিলে এই জামা পরেই কাজ করে, তাই বলছে আমাকে একটা সুতির জামা বানিয়ে দিলে ভালো হয়। তা আমি আমি তো কোনোদিন ছেলেদের জামা বানাইনি, তা ওর একটা জামা পুরো খুলে মাপে মাপে কেটে তারপরে আমি এই জামাটা বানিয়েছি। এখন বলছে ওর নাকি পকেট লাগবে, তা পকেটটা এখনও লাগানো হয়নি। বদ্দি যেহেতু রান্না করছে, আর এই কারণেই আমার আর কি ভিডিও করা হচ্ছে না। সময় বার করে যে ভিডিও করব সেই ভিডিওটার টাইম পাচ্ছি না। এই যে এখনও এই দুটো কাপড় দু টুকরো আছে, বদ্দি বলেছিল রুমাল নেবে, তা রুমাল আর বানাবো না, একটা দিয়ে ওকে পকেটটা বানাতে হবে। এই কাপড়টা দিয়ে পকেটটা বানিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। বোতাম ফোতাম সব লাগানো হয়ে গেছে।
এখন এই ছাপাটা দেখে বদ্দি ভাই আবার বায়না করছে, পম্বুতুর তিনটে হয়েছে, তাই আমাকেও আর একটা বানিয়ে দিতে হবে, তাই তো? ও হচ্ছে গিয়ে সব থেকে বড় আনে, মানে আর কি বড় হয়ে সব থেকে ছোটদের মতন আবদার করে।
তাহলে ওরা করছে কেন? আর আমাকে যেটা বানিয়ে দেবে সেটা দিয়ে ওদের বানিয়ে দেবো না।
না বানাবে না। এই যে দেখো বদ্দি কি রান্না করবি আজকে?
ছানার পাতুরি।
ছানার পাতুরি রান্না করবে, ওর জন্য ওই যে দু প্যাকেট দুধ এনেছে, সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছে। ভাতটা হয়ে গেছে মনে হচ্ছে, ছানার পাতুরি রান্না হবে। তা আমার পটলা পুটলির কালকে বৃষ্টিতে ঠান্ডা লেগেছে অনেক, দুদিন ধরে হচ্ছে মেজে পুরো ঠান্ডা, তাই আর কি এই জামা পরিয়ে রেখেছি। এখনই খুলে দিতে হবে, যা হুটোপাটি করছে। কি খুলবে না? খুলবে না, ওই দেখো ও জামা খুলবে না। চল জামা খুলবি চল
খোল, আমি পড়েছি, আমি পড়েছি, খোল তাড়াতাড়ি খোল।
বলছে।
সেদিন আমি আবার আমার নতুন জামা পরবো।
হ্যাঁ হর, তুই বেশি কথা বলবি না, আমি জামা খুলবো না।
এ খোল খোল খোল,
কি বলছে দিদি? জামা খুলতে বলছে? ও পটল
আগে আমারটা বানিয়ে দিই, তারপরে ওটার সাথে এটা করবি, তখন ওটার ওটার সাথে বানাবা না।
তুমি খুলবে না? হ্যাঁ সকাল থেকে জামাটা পরিয়ে রেখেছি, ঠান্ডা লাগছিল, তা এখন দেখছি গরম লাগছে। চলো জামা খুলবে, চলো আয়, কে জামা খুলবি আয়, আয় জামা খুলবি চল, ও খাটে চল।
এবার একটা জিনিস দেখবা, কে নারকেল কে খাবে? তুই না জামা জামা খুলতে গেছিলিস?
নারকেল নারকেল খাবে দেখো, নারকেল ভাগিয়ে দিল, আমায় ভাগিয়ে দিল।
ভাগ কান থেকে, ভাগ ভাগ ভাগ।
ভূতু কয়, ভূতু নারকেল খাবে না?
না ও খাবে না কোথায়,
ভূতু চেঁচামেচি করে বসে, কে নারকেল খাবে? ও আবার আসবে না,
ভাগ ভাগ এখান থেকে, ভাগ, ঘরে আসবি না।
ভেঙে গেছে বলে আমি ভেঙে গেছি। ও ওখান থেকে সমস্ত কিছু দেখতে পায় ভূতু। দে নারকেল দে, বলেছি যখন এখন নারকেল দিতেই হবে।
যা জামা খুলবি আগে তাহলে দেবো।
চলো জামা খোলো, দিদি বলেছে জামা খুলতে, তারপরে নারকেল দেবে। খাট ধরে দাঁড়াও, খাটে খাটে। হ্যাঁ দেখো নারকেল খাবে বলে তাই জামা খুলবে। কি বুদ্ধি দেখেছো, নারকেল খাবে। এই নে জামা খুলে এসছি, এই যে জামা খুলে এসছি, নারকেল দে এবার।
ভূতুকে ডেকে নিয়ে আয়, যা ভূতুকে ডেকে নিয়ে আয়,
আ ভূতু যা, ভূতুকে ডাক। ও ভূতু হাজির।
নে যা জামা খুলে আয়।
চলো খাট ধরে দাঁড়াও ভূতু, জামা খোলো। এই দেখো সবাই নারকেল খাবে বলে জামা খোলার জন্য দাঁড়িয়েছে, নাহলে জামা খুলতে চায় না, গরম লাগলেও খুলতে চায় না। ছোট থেকে পরিয়ে পরিয়ে এমন অভ্যাস করেছি যে ওরা জামা খুলতে চায় না। চলো এবার খুলে এসছি, নারকেল দে, যাও যাও ভূতু। হ্যাঁ জামা খুলে এসছি, নারকেল দে। ভূতু দেখ না সামনে যাচ্ছে না, জানে পম পেলে তো আমি পাবোই, আমার গিয়ে কি হবে। বলেছে দেখেছে, দে ভূতুকে দে।
এনে
ব্যাস খেয়েছ?
এবার ভাগ বাহ, না হয়
আর ভাগবো না, আমাদের এইটুখানি নারকেলে কিচ্ছু হয়নি।
জামা তো খুলিয়ে নিয়েছি আবার।
জামা খুলেছে খাবারের লোভ দেখিয়ে, তারপরে জামাটা খোলানো হয়েছে। কি ভূতু, আলুর তো খাবে? আর খেতে হবে না, বেশি হবে ওর।
হবে।
হ্যাঁ, ওর হজমের প্রবলেম, নারকেল খেলে আবার অসুবিধা আছে। ও বটলা, যাও তুমি দিদির পাশে গিয়ে বসে থাকো।
হ্যাঁ? আমার পাশে বসবি না, মায়ের পাশে গিয়ে মা মেশিনে বসবে, মেশিনের পাশে গিয়ে বসে থাকবি, যা।
আসো। ও আসবি না?
না আমার কাছে আসবি না, মায়ের কাছে গিয়ে বসবি, যা।
আসো, চলে আসো। এই যে এখানে টুলটা সরিয়ে রাখি আমি, যতক্ষণ মেশিনে সেলাই করি পম ওখানে আমার পাশে বসে থাকে। বসো পম। হ্যাঁ, এই জায়গাটায় ও বসে থাকে, আমি এখানে সেলাই করি। আর ভূতু তো ভূতুর জায়গা হচ্ছে খাটের নিচে।
আমার মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে, তাই না?
হ্যাঁ, মেঘ করেছে তো, কালকে তো পুরো এরকম টাইমে কত ঝড় হাওয়া বৃষ্টি হয়ে গেছে, আবার বিকেলেও হয়েছে, সন্ধ্যেতেও হয়েছে, রাতেও হয়েছে। কালকে আর এসি চালাতে হয়নি, সব একদম পাকার হাওয়াতেই গুটিয়েছিল। ভূতু তো ওখান থেকে সরছেই না, ঢুকে গেছে। চলো দিদি এবার রান্না করুক, আমরা এখন মেশিনে সুমিতের জামার পকেটটা লাগিয়ে নেব, হয়ে যাবে মেশিনের সব সেলাই। ওই যে জিজু চলে এসছে। হ্যাঁ, পম্বুতুর জিজু এসছে।
এই তুই যাচ্ছিস কেন? যাবি না তুই, তোর কেউ হয়?
হ্যাঁ,
তোর কি কেউ হয়? তুই যাচ্ছিস কেন? তোর কেউ হয় না, তা আমার বর, তোর কি কেউ হয়?
ওই দেখো দিদিকে বকা দিচ্ছে, বলে আমার জামাই বাবু।
তোর কেউ হয় না, তুই যাস কিসের জন্য?
হ্যাঁ, আমার জামাই বাবু, আমি যাব না।
তোর কেউ না, তুই যাবি না, না তোর কেউ হয় না, তুই যাবি না, তোর কেউ হয় না, তুই ভাগ এখান থেকে, না তুই যাবি না, আমি যেন না ছাড়লে দেখি তোর যাওয়া যেন না হয়, একদম যাবি না, যাবি না।
হ্যাঁ, ধরে রেখেছে দেখো ওর জামাই বাবু। আর ভূতু দেখ না, ও দেখেই যাচ্ছে।
আবার গেল কেন?
ওলে বাবালে,
এ এই এ সর সর, কেন কেন হবে না, তোদের কেউ হয় না, এ চল চল
কি মুখ করছে সবাই। ও বলতে বলছে যে তুমি বারণ করো ওকে সরাতে।
চল, তোর কেউ হয় না, তুই যাবি না, না তোর কেউই হয় না,
না আমার জামাই বাবু, ছাড়, ছেড়ে দে, রেগে যাচ্ছে। হ্যাঁ ছাড় ছাড় ছাড়, তোকে আমার এখন আর ভালো লাগছে না।
তুই তুই তোরও কেউ হয় না, তুইও যাবি না, না তুইও যাবি না, না যাবি না,
হ্যাঁ, ও বাবা দেখো কত আবদার দেখো। এ জামাইবাবু জামা নিতে এসছে, জামা নিয়ে চলে যাবে। ও ভেবেছে ওর কাছে এসছে। ও বাবা কত আনন্দ দেখো, হেবি ভালোবাসে সুমিতকে ওরা, আসলেই পাগল করে ধরে।
তোর কেউ হয় না।
ও জিজ্ঞাসা করতে আছে আমার কেউ হয় তুই বল।
ভুতুরও জামাই বাবু, হ্যাঁ জিজু, সবার জিজু।
এদিকে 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 এদিকে।
তোদের কেন কেউ হয় না। এই সর, তুই সর। হ্যাঁ এই সর, সর।
এই এই সর, এই ছাড় পিউ। এখন ওর এখনো জামাইবাবুর সঙ্গে এখন আদর খাচ্ছে।
হ্যাঁ, পরে বোঝাবো তোকে, পরে বোঝাবো।
হ্যাঁ পরেরটা পরে বুঝবো আমি, আগে তো এখন আদর খেয়ে নি।
পরে তোকে নেবে না, পরে আমি বাড়ি নিয়ে যাবো তোকে। হ্যাঁ, পরে বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ জিজু বাড়ি যাবে, আর ভুতুকে তো নেওয়াই যাবে না। দেখো আবার আবার আদর করলে ছাড়লে হবে না, গুড়গুড় করছে আবার। না তুমি জামাটা পরে দেখো, ওই যে জামা বানানো হয়ে গেছে, ওই যে পয়লা বৈশাখের জামা এতদিন পর হয়েছে।
না
এই চুপ কর তো, গলা নাস্তা করে কথা বল।
হ্যাঁ থাক, হয়ে গেছে।
করবো করে না,
ও ও করতে দে, পড়তে দেবেই না জামাটা, ও ছাড়ছেই না। বসো বসো,
এই চুপ কর, চুপ।
যাও লোক
হ্যাঁ এখন বস, এখানে আয়, আমার কাছে আয়, আয় আমার কাছে আয়,
ভেতরে ভেতরে যাও।
যাবে না, ও যাবে না।
আয় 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 পম,
এই তোকে বললো টাকা দিয়ে যেতে, চল চল,
এই ছাড়, হ্যাঁ ছাড়, আসো আসো এখানে বসো। হ্যাঁ নে এবার তোর জামাটা পরে দেখবে। হ্যাঁ জিজু জামা পরে দেখবে।
বন্ধ করো।
আয় এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ এখানে বস, ও আর শুনবে না এখন। এখানে বস, হাঁপিয়ে গেছিস, বস বস বস। হুম ব্যাস হয়ে গেল, আর বসবে না।